সালাম দি, কে সালাম দি রুগীর শরীরে ধর্মতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কয়দিন আইসস?
একজন।
কি সমস্যা তোর?
আমার সমস্যা অনেক।
হ্যাঁ,
আমার সমস্যা অনেক।
কি সমস্যা ক? চলে কষ্ট লেগে লেগে
আমার কোনো দোষ নাই।
কার দোষ?
আমি আর যাই নাই এর কাছে।
শক্তে, আরো শক্ত কথা। কি শক্ত কথা বানাকে? কি সমস্যা?
সমস্যা আছে।
সমস্যা আছে না করলে হইব? মোট কয়জন আছে?
একজন আইছি,
আর কয়জন আছে?
দুইজন।
ঢুকবো না জবাই করে দিতাম, তারা কি কইছি? হাত কথা বলে না কেন?
হ।
ঢুকবো শোলে না ঢুকতো না? ঢুকে সালাম দি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কয়জন এসে মোট?
তিনজন।
তিনজন। এক একজন নাম বল।
সুজন,
সুজন, তারপর
রহিম, রহিমা।
রহিম, রহিমা। যারা পূর্বে ছিল তাদের নাম কি ছিল? হ্যাঁ, যারা পূর্বে ছিল তাদের নাম কি ছিল?
হ্যাঁ, তাদের নাম
হ্যাঁ,
জুবাইর।
বুঝি নাই।
জুবাইর।
জুবাইল, তারপর
একজনই।
একজন ছিল।
হ।
বন্ধু হয়েছে কয়জন? আগে বন্ধু হয়েছিল কয়জন?
তিনজন।
তিনজন। জবাই হয়েছে কয়জন?
সিফার পায়া ফাটাইছে, আমরা সিফার লিয়ে যাইত।
সিফার বায়ে যেটা
সিফার পায়া মাইনত করছি নেমনি গেলে কি এটা আমরা নেমনি।
সিফা কেলা, সিফার বাপ কেলা, মানুষ না জিন?
যা আপনার কাছে যে বই রয়েছে এর নাম শিব।
এর নাম
শিব।
এর নাম শিপা। হ্যাঁ, আচ্ছা, ওর কি হয়েছে?
শিপাওটা সাবিনা।
শিফা যখন বিয়া ঠিক হইব তখন শিফার ভাই অনেক কিছু মান্যত করছে শিফার লাগি আমার ঘরতে যাইতো।
মাইনত করছে?
হ,
মাইনত করছে? কি মাইনত করছে?
এই তো মুরগ টুরুক হাগর বাড়িতে হাঁক দিব, ই করবো।
কে লিখিয়া?
হ্যাঁ, বিয়া দিত না, জামাই বালা না হল না, এটা এটা কইছে বা হ্যাঁ পছন্দ হয়ে বিয়া দিচ্ছে।
হেটা পাগল।
এটা পাগলের লাইন মাথা আসতা।
আচ্ছা, বুঝতে পারছি। এগুলো তোমাদের কোনো অজুহাত? এগুলো কোনো কথা? হ্যাঁ, মোরগ টুরগ দিব, এগুলো দিব, ওইটা দিব, যেটা করে না কেন? তোমাদের কি হয়েছে?
শিফার ভাই ফাটাইছে, শিফারে নিতাম, শিফার ভাইয়ের কাছে জামার কাছে জানিল।
এ রোগীর বাপে পাঠাইছে? হ্যাঁ,
হ, যেদিন থেকে তুললা দিছে সেদিন থেকে
কার মাধ্যমে পাঠাইছে? তার বাপ তো কবিরাজ না। হ্যাঁ, দ্রুত বল, তার বাপ কেন পাঠাইবে? তার বাপ তো কবিরাজ না।
শিফার জাদু।
শক্ত কথা বলে, কি করতে চাও তোমরা? এন তোরা বলতেছ যে শিপারে নেওয়ার লাগে তার বাপ পাঠাইছে, এর কোনো কথা? সত্য কথা কি? সত্যি করে ক, নাহলে কিন্তু শাস্তি দিব, কঠিন শাস্তি দিব। সত্যি করে ক। তাদের তোরা কি হস? আত্মীয় স্বজন?
হ।
হ্যাঁ, তাদেরকে ধরার কারণে তোরা আইসস?
হ। হ।
হ্যাঁ, তাহলে তার বাপ দূর যাস কে? রুগীর বাপের দূর যাস কে? এই তোর মনে করে যেটা বলবে এটা বললে এটা বললে কি মেনে ফেলবো?
চালু ধরছি।
হয় বেয়াদবের বাচ্চারা। আর কয়জন আছে মোট? আরো একজন আছে, ওটার নাম কি? হ্যাঁ,
একজনই আইছি আমি, আর এই তিনজন বন্দি।
তিনজন বন্দি। এখন মোট কয়জন আছে শরীরের ভিতরে?
একজন।
হ্যাঁ, বেয়াদব করতেছি। একজন তো প্রথমে ছিল, পরবর্তী সময় আরো দূরে দূরে আনা হয়েছে না? ওরা কই?
ওরা গেছে গা।
কই গেছে গা?
দূরে।
হ্যাঁ,
দূরে গেছে গা।
গেছে গা। আমার কথা ছাড়া গেছে গা। ডুব গেলে কিয়া? এ তো দুটো গেলে কিয়া? হ্যাঁ, কথা বলে না কেন? গেলে গেলে গিয়া? হ্যাঁ, কথা বলে না কেন?
এমনি গেছে গিয়া।
এমনি গেছিস গা?
হ।
কি করতে চাস তোরা? কি করতে চাস?
কিছু হতাম না।
কিছু করতে না। আর কেউ আছে? তোরা তিনজন বাদে আর কেউ আছে?
না।
আর নাই? তাহলে ক্ষতি করস যে সকালে যে এরকম ভাবে কেসটা দিছস, এগুলো কেন দিছস? লাভ কি তোদের? পূর্বে যারা ছিল তাদের তোরা আত্মীয় স্বজনের মধ্যে কি হয়, তোদের কি লাগে? চালু করে বলে না কেন, কি লাগে তারা?
ভুত্তা
কথা যদি না বলস এখন কিন্তু আরো কঠিনভাবে শাস্তি দিব। কি লাগে তারা তোরার?
আত্মীয় লাগে।
আত্মীয় কি সম্পর্ক কি? ভাই না বোন না অন্য কিছু?
ভাই।
ভাই। তারা তোর ভাই লাগে তোরার? হ্যাঁ,
হ।
তোদের বাপ মা কই?
মরেছে।
মরে গেছে। তোরা কি মরতে চাস?
না।
মরতে যে না চাস তাহলে এই বোনটা যে করতে করস। তোরা তিনজনের মধ্যে এক একজন বয়স বলতো, চালু করে বল।
বড় জনের হচ্ছে 50, 40, ছোট জনের
50, তারপর 40, তারপর
মহিলা 30।
30। তোরা এই তিনজন যে এরকম ভাবে কষ্ট দিছস, কোনো লাভ হয়েছে তোদের? কোনো লাভ হয়েছে? হ্যাঁ,
আমরা ইচ্ছা করে আইনে আমরা যখন শিপারে তুইলা দিব, হের হুয়া তো বোন জামাই লাগে নিতে গাছাইছি, হেরা অনেক কিছু আক্রমণ করছে, হেরা শত্রুগিরি করছে তার
তে তো তোরা ইচ্ছাকৃত করস নাই?
না।
তারা কি করছে?
তারা আমার জ্ঞান শিপার কাছে যেতাম, শিপার সংসার করার লাগি না।
দিত না এই জন্য? হ্যাঁ, কিছুক্ষণ আগে বলছে তার বাবা করছে, এখন করছে তার বোন জামাই করছে।
হ,
তোদের কথা কোনো ঠিক আছে?
এইটাই সত্যিকারিয়া, এইটাই সত্যিকার।
হ্যাঁ, এটাই সত্য।
হ,
শিপার বোন জামাই যারা আছে তারা বাড়ি থেকে করছে এগুলো? হ্যাঁ, তোদেরকে পাঠাইছে?
হ্যার বাপে করছে,
শক্ত কথা বল।
হ্যার বাপে করছে অনেক কিছু।
হ্যাঁ, বাপে করছে অনেক কিছু করুক, তোরা আইসিস কি লিগিয়া? আমি তো তোরা বল গু খাইতে, গু খাইবে? খাইবে? হাত কথা বল না, গু খাইবে? তোরা যদি বলি পায়খানা খাওয়ার জন্য খাইবে? কথা বলে না কেন?
আর হাগল বাড়ি চিনি বুক দিব, এই বুকের জন্য আমি আসছি। বুকে সাথে
বুকের জন্য আসছ না মরতে আসছো এটা কও। আমার এখানে বুক চলে? তোদেরকে কি করতাম ক? জবাই না মরবে না বন্দিবি না আজীবনে যেন যাইবে ক?
আমরা গেলে পাগল বানাতে, শিপার হাগল বানাতে যাই।
হ্যাঁ, তোরা গেলে কিভাবে পাগল বানাইবি?
হ,
হ্যাঁ, কিভাবে পাগল বানাবে?
আমরা গেলে পাগল হয়ে যাইব,
কিভাবে পাগল হইব? হ্যাঁ,
সত্য কথা কথা কাই বেন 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 বেন।
তোদেরকে পাগল বানিয়ে ছেড়ে দিতাম মোহন? হ্যাঁ, কত পাগল বানিয়ে ছেড়ে দিতাম?
আমরা গেলে পাগল হয়ে যাইব।
তোদেরকে এখন পাগল বানিয়ে ছেড়ে দিই, পাগল কিভাবে হইব এটা আমি দেখবো না? আমার বাবা আইসি পাগল হওয়ার লাগিয়া। আচ্ছা, এদেরকে আমি কি করতাম? বন্দি করে রাখতাম না একবার শেষ করে দিতাম?
শেষ করে দেন, একবারে শেষ করে দেন। দেখে রাখে কি আর
মরা আগে তওবা করবি? কথা বল, মরা আগে তওবা করবি?
করব,
তওবা কর,
শক্ত শক্ত হতে
শক্ত শক্ত তওবা কর।
তবা করতারি না।
তওবা করতে পারস না, তোরা মানুষের খালি ক্ষতি করতে পারস।
তারপর আমি হিসাব হতো।
বল আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি।
আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। হে আল্লাহ, যা ভুল করেছি ক্ষমা করে দিও, আমাদের অপরাধের কারণে
হে আল্লাহ, যা ভুল করেছি ক্ষমা করে দিও। আমাদের অপরাধের কারণে
আমাদের মৃত্যুদণ্ড।
আমাদের মৃত্যুদণ্ড।
মরবি না বন্দি হবি?
বন্দি।
বন্দি হবি?
হ।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। ধরেন হাতে।
তোর সামনে
আল্লাহু আকবার। তাকান, তাকান, চোখ খুলেন। নাম কি? হ্যাঁ,
সাবিনা।
বসেন ওখানে বসেন।
নিবালতা একটু নিবাতে।
থাক বলতে। সাবিনা, কি হয়েছে দোকান
জি। কইতারি নে।
কইতে পারেন না?
না।
শিওর? শরীর কেমন লাগতেছে?
শরীরটা বারবার লাগতেছে।
বারবার লাগতেছে। আপনার নাম সাবিনা? হ্যাঁ, বাপের নাম?
জি। সবুজ মিয়া।
সবুজ মিয়া। শক্ত আর মায়ের নাম?
মজিনা খাতুন।
শরীর বারবার লাগতেছে?
হ।
আর কিছু লাগে না? রক্তে মিশে থাকে যে কেউ তাকে ভিতরে নিচ থেকে উপরে আনার জন্য। আল্লাহু আকবার। এ কি আসস? কথা বল, কি আসস?
আমি।
হ্যাঁ, কথা বল, কি আসস? হ্যাঁ, কেউ নাই? হ্যাঁ, তোর নাম কি?
না।
তোর নাম কি? হ্যাঁ, কথা বল না কেন? তোর নাম কি? নাম সুরজ। ভিতরে আর কয়জন আছে?
আর নাই।
আল্লাহু আকবার। তাকান, তাকান, চোখ খুলেন।
নাম কি আপনার?
সাবিনা।
সাবিনা। সুরজ কার নাম তে? হ্যাঁ, শরীর এখন পাতলা লাগতেছে? পাতলা লাগতেছে এখন?
হ।
কিছুক্ষণ আগে চেয়ে এখন পাতলা হয়ে গেছে না? কথা বলেন কেন?
হ।
আর রক্তে মিশে থাকে ভিতরে থাকলে জিন, এগুলোকে উপরে আনা হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। নাম কি? নাম বলেন।
শরীর পাতলা লাগতেছে।
শরীর পাতলা লাগতেছে? হ্যাঁ, আচ্ছা, আমার নাই। শরীর এখন কেমন লাগতেছে দেখান, দেখেন শরীর কেমন লাগতেছে এখন? হ্যাঁ, পাতলা লাগতেছে শরীর না ভালো লাগতেছে? কথা বলতে হবে।
পাতলা লাগতেছে।
পাতলা লাগতেছে। মাথা কোনো ব্যথা? কথা বলেন শক্ত। মাথা ব্যথা করতেছে?
না।
বুকের মধ্যে চাপ আছে?
না।
শরীরের মধ্যে কোনো ব্যথা আছে? ব্যথা নাই। শরীর ভালো লাগতেছে? হ্যাঁ,
হ।
ভাত এসে কথা না।
কথা না বললে এখন আপনার শরীরে কোনো জিন নাই, এখন কথা বলবেন না। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সব ঠিক আছেন এখন? হ্যাঁ,
হ।
এখন কোনো রকম আর অশান্তি লাগে না, তাই না? তাই না?
শান্তি লাগে।
ভালো লাগতেছে এখন?
হ।
তো কথা বলেন না কেন? এখন তো আপনি সুস্থ আছেন, এখন তো কোনো জিন নাই, টাস টাস করে কথা বলবেন। আপনার নাম কি?
সাবিনা।
মায়ের নাম?
মরজিনা।
বাপের নাম?
সবুজ।
জেলা?
মানুষ।
গ্রাম?
বড় বেটা।
বরবিটা। সব ঠিক আছেন? আমার দিকে তাকান, আমার চোখের দিকে তাকাইলে কোনো কষ্ট লাগে কিনা আমাকে বলবেন, ঠিক আছে? শরীর গরম হয়ে যাবে, শরীর অনেক বার হয়ে যাবে আমার চোখের দিকে তাকাইলে। একদিনে তাকিয়ে দেখেন।
কোনো রকম বারবার লাগতেছে?
না।
শরীর কোনো গরম হয়ে গেছে?
না।
শরীর কোনো কাঁপতেছে? হ্যাঁ,
না।
ঠিক আছে, যান ওখানে যান।
লগে।